আমাদের ত্রিপুরা রাজ্যের প্রচুর সংখ্যক চাকরি প্রত্যাশী ভাই বোনদের একটা বিরাট অংশের ক্ষতি হয়ে গেল। আমরা এই ক্ষতিটা দেখতে বা জানতে পেরেছি জেআরবিটি গ্রুপ সির মাধ্যমে এবং বর্তমানে গ্রুপ ডির মাধ্যমে। প্রচুর সংখ্যক চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে যারা চাকরি পেয়ে চাকরিতে জয়েন করছে না। নির্দিষ্ট কারণ এখানে উল্লেখ করা হয়েছে, স্যালারি কম, কাজের মান অনেকটা নিম্নমানের, এত হাই কোয়ালিফাই হয়ে এই কাজটা করতে পারবে না। বাইরের অনেক সংখ্যক ক্যান্ডিডেটরা আছে যা ত্রিপুরা এতে এসে বারো হাজার বেসিকের কাজ করতে পারবে না, কারণ স্যালারির মানটা অনেকটা কম। এই স্যালারিতে প্রতিদিন জীবনযাপন করা মানে কষ্টকর, প্লেস অফ পোস্টিংটা দূরে, মানে অনেকগুলা কারণ আছে যার জন্য জেআরবিটি গ্রুপ ডিতে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা জয়েন করেনি। তাছাড়া অনেকে অন্য ডিপার্টমেন্টে আরও ভালো চাকরি পেয়ে গেছে। যাই, কিন্তু ক্ষতি হলো রাজ্যের আপামর বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের। জেআরবিটি গ্রুপ ডির মাধ্যমে যখন মেরিট লিস্টটা প্রকাশ হয় তখন গ্রুপ মানে ইউআর ক্যাটাগরিতে যখন সিক্সটি প্লাস কাট অফ গিয়েছিল বা সিক্সটি টুর কাছাকাছি কাট অফ গিয়েছিল, তখন সেখানে কিন্তু ইউআরে যারা যারা চান্স পেয়েছে সেখানে সবাই কিন্তু চাকরিতে জয়েন করছে না। মিনিমাম ইউআর ক্যাটাগরিতে দুই তিনশো অফার বা যেগুলো খালি পড়ে থাকবে, এসসি ক্যাটাগরিতে এক দুশো যারা জয়েন করবে না, এসটি ক্যাটাগরিতে সেরকম থাকবে। যদি তখন একটা ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান একটা তালিকা দেওয়া হতো, তাহলে যারা অনেকে পয়েন্ট টুর জন্য চাকরি পায়নি, অনেকে পয়েন্ট ফাইভের জন্য, অনেকে একের জন্য, অনেকে দুইয়ের জন্য মেরিট লিস্টে স্থান পায়নি, তখন ওয়েটিং লিস্টে কিন্তু তাদের নাম থাকতো। অর্থাৎ যদি লিস্টে যারা নাম আছে মেরিট লিস্টে, তারা কোনো কারণে যদি চাকরিতে জয়েন না করে, যদি অফার না গ্রহণ করে, তা ওয়েটিং লিস্ট থেকে ওই সব যারা চাকরি উদ্দেশ্যে ভাই বোন আছে তাদের চাকরিটা দেওয়া যেত। ওয়েটিং লিস্ট না দেওয়ার জন্য জেআরবিটি গ্রুপ সিতে চব্বিশশো থেকে মাত্র উনিশশো জন চাকরি পেয়েছে। এর মধ্যে পনেরোশো জনের মতো অনেকে ঠিকঠাক চাকরি করছে, চারশো জনের মতো অফার গ্রহণ করেনি বা অফার গ্রহণ করে চাকরি ছেড়ে চলে দিয়ে গেছে। তাহলে অ্যাডভার্টাইজমেন্টটা জেআরবিটি গ্রুপ সির সময় কত এসেছিলো? চব্বিশশো দশজন নিয়োগ করা হবে বলা হয়েছিল, কিন্তু নিয়োগ হয়েছে কাগজপত্রে ম্যাক্সিমাম পনেরোশো, সংখ্যাটা আরও কম হবে, ম্যাক্সিমাম পনেরোশো। প্রায় নয়শো থেকে হাজারখানা পোস্ট খালি পড়ে আছে জেআরবিটি গ্রুপ সিতে এবং আশঙ্কা করা যাচ্ছে জেআরবিটি গ্রুপ ডি তো সেই সংখ্যক পোস্ট খালি পড়ে থাকবে। শুধুমাত্র সরকার বা জেআরবিটির একটা মানে তুগলকি সিদ্ধান্ত, সেটা হলো ওয়েটিং লিস্ট না দেওয়া। এই নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, প্রতিবেদনে একদম স্পষ্ট উল্লেখ করা আছে ক্ষতি হলো ত্রিপুরার চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের। আমরা দেখেছি হাইকোর্টে যখন রেজাল্ট দিয়েছে, হাইকোর্টের রেজাল্টে দেখেছি ওয়েটিং লিস্ট আছে, কোঅপারেটিভ ব্যাংকের এক্সামের রেজাল্ট ওয়েটিং লিস্ট থাকে, ডিস্ট্রিক্ট অফিসের রেজাল্ট ওয়েটিং লিস্ট থাকে, সেন্ট্রাল গভর্নমেন্টের পোস্ট অফিসের নিয়োগ হলে ওয়েটিং লিস্ট থাকে, সেন্ট্রাল গভর্নমেন্টের অন্যান্য দপ্তরের নিয়োগ হলে ওয়েটিং লিস্ট থাকে। ওয়েটিং লিস্ট দেওয়াটা একটা আইনত অধিকার, সেই অধিকারটা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাত থেকে কেড়ে নিচ্ছে বর্তমান সরকার বা সরকারের অনেকগুলা পলিসি। এখানে বলা হয়েছে ক্ষতি হলো বেকারদের, এখানে গ্রুপ ডি অফার বাবদ একটা অংশ চাকরিতে যোগদান করতে অনীহা প্রকাশ করেছে, একটা অংশ করে বিরাট বড় একটা অংশ অনীহা করেছে, কারণ অনেকে JRBT Group-D merit লিস্টে স্থান পেয়েছে, মানে পাওয়ার আগে টিপিএসসির মাধ্যমে চাকরি পেয়ে গেছে বা টেটের মাধ্যমে ইদানিং চাকরি পাবে বা ভবিষ্যতে এই চাকরিটা ছেড়ে চলে যাবে, আর একটু হায়ার স্টাডির জন্য প্রিপারেশন নিচ্ছে, কিংবা অনেকে ডকুমেন্ট পর্যন্ত ভেরিফিকেশন করেনি কারণ ওরা অন্য ডিপার্টমেন্টে চাকরি পেয়ে গেছে। বাইরে থেকে, ত্রিপুরার বাইরে থেকে চারশোর মতো অফার ত্রিপুরার বাইরে গিয়েছে, তারা চাকরিতে জয়েন করছে না। সেই অফারগুলি যদি ত্রিপুরা থাকতো, পিআরটি যদি ম্যান্ডেটারি হতো, তো ত্রিপুরার ছেলেমেয়েরা চাকরি পেতো। যদি অপেক্ষা মানে ওয়েটিং লিস্ট থাকতো, ওয়েটিং লিস্ট থেকে ছেলেমেয়েদের চাকরি দেওয়া যেত। সেইভাবে প্রচুর সংখ্যক রিজন আছে যার জন্য অনেকেই অনীহা প্রকাশ করছে, অনেকে ইচ্ছা প্রকাশ করছে না এইসব চাকরি অফার নিতে। এর মধ্যে একটা অংশ আছে যারা এম এ পাস বা ইঞ্জিনিয়ারিং পাস আউট করে বসে আছে, তারা গ্রুপ ডি গ্রুপ ডি যে কোয়ালিফিকেশনটা চাওয়া হয়েছিল এসসি এসটির ক্ষেত্রে ফাইভ পাস আর ইউআরের ক্ষেত্রে এইট পাস গ্রুপ ডির ন্যূনতম কোয়ালিফিকেশন চাওয়া হয়েছিল, সেই কোয়ালিফিকেশনের চাকরি করতে চায় না। অনেকে প্লেস অফ পোস্টিং দেওয়া হয়েছে, পিওনের কাজ করতে হবে, নাইট গার্ডের কাজ করতে হবে, মানে গ্রুপ ডি ক্যাটাগরি যে চাকরিটা ত্রিপুরা সরকারের যতগুলো চাকরি আছে গ্রুপ এ বি সি, তার চেয়ে সবচেয়ে নিচু লেভেলের যে চাকরিটা গ্রুপ ডি, এখানে আমরা কারোকে ছোটো করছি না। অফিসে যখন চার ক্যাটাগরির অফিসার থাকবে, গ্রুপ এ বি সি এবং ডি ক্যাটাগরির অফিসার থাকবে, তাই ওই ডি ক্যাটাগরির কাজটা কী হবে, অফিসটা ঠিকঠাক ক্লিনিং হচ্ছে কিনা দেখা, নিজে ক্লিন করতে হবে এটা বলছি না, ফাইলপত্র আগিয়ে দেওয়া, ও অন্য অফিসার যে তাদের বিভিন্ন সময় বেল দিয়ে ডাক দেবে তাদের কাজ পরিচালনা করে, পিওনের কাজ করে, এক অফিস থেকে এক অফিসে কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করে, এক টেবিল থেকে এক টেবিলে যাওয়া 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 এবং নির্দিষ্ট কোনো টেবিল থাকে না যেখানে বসে অফিসারের কাজ করবে। যে গ্রুপ ডি তো অফিসারের কাজ নয়, এলডিসি ইউডিসি অনেকটা অফিসার লেভেলে কাজ থাকে, গ্রুপ ডি তো অফিসের কাজ নয়। তো এই কাজ অনেকে করতে চান, অনীহা প্রকাশ করেছে, তাই মানে এখানে অনেক পোস্ট খালি পড়ে আছে। এর মধ্যে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট আছে যারা গরিব অংশের, যারা যারা নিডি ফ্যামিলি, তারা যে কোনো সূত্রে একটা কর্ম চায়, একটা জব চায়, তারা কিন্তু সেই জবটা পেতে পারতো যদি ওয়েটিং লিস্টের ব্যবস্থা থাকতো। আমার যখন এই চাকরিটা আমি করবই না, তাহলে কেন আমি পরীক্ষা দেবো, কেন চাকরিতে স্থান পাবো, কেন জয়েন করবো না, সেটা তো বড় ব্যাপার, সেটা যার যার পার্সোনাল ব্যাপার, আমি চাকরি পেয়েছি জয়েন করবো না করবো। কিন্তু সরকার বা জেআরবিটি যদি একটা পজিটিভ থিঙ্কিং নিত যে ওয়েটিং লিস্ট দেবো, তাহলে কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হতো না। বহিরাজ্যে চাকরি প্রাপকরা বিভিন্ন দপ্তর থেকে প্রাপ্ত সংবাদে জানা গেছে, বহিরাজ্যে চাকরি প্রাপকরা গ্রুপ ডির বারো হাজার টাকা বেতনের চাকরিতে যোগদান ইচ্ছা প্রকাশ করেনি। বারো হাজার টাকার যে স্যালারি বেসিক যেটা বলে দিয়ে তো আসে পাশাপাশি এই স্যালারিতে চাকরিতে যোগদান করার ইচ্ছা প্রকাশ করেনি বা ইচ্ছা তারা করতে চায় না এই এই বেতনের চাকরি। তাহলে ওই পোস্টগুলো কী হলো, খালি পড়ে থাকলো, ওই পোস্টগুলো তো নিয়োগ হলো না, পোস্টগুলো এবলিশড হয়ে গেলো, বাদ হয়ে গেলো, যেখানে একটা মানে বেকারদের ভাগ্য ভাগ্যে ওই চাকরিটা ছিল, ওই চাকরির ওর ভাগ্যে নেই, কারণ ও তো স্থান পায়নি কিছু নাম্বারের জন্য বা কিছু পয়েন্টের জন্য। রাজ্যের নাগরিকরা অফার পেয়েও অফার সাবমিট করেন, অনেকে অফার পেয়েও অফার সাবমিট করছে না, কারণ জিনিসটা গ্রুপ ডি চাকরি, এত বেটার চাকরির জন্য সবাই ওয়েট করছে। তাতে তাদের জয়েনিং লেটার ইস্যু করা হয়নি। কয়েকটা দপ্তর তো জানা গেছে দু চারজন হলেও তারা যেহেতু অফার পেয়েছে, সুতরাং সরকার হিসাবে সেই পদগুলি পূরণ হয়ে গেছে। অফার দেওয়া হয়েছে মানে সেই শূন্য পদগুলি পূরণ হয়ে গেছে। এদিক থেকে পদগুলি কিন্তু শূন্যই রয়ে গেছে। অফার পেয়েও জয়েন করছে না, এরকমও ক্যান্ডিডেট আছে। অনেকে মেরিট লিস্টে স্থান পেয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন করেনি, এটা মেনে যাওয়া যায়। মেরিট লিস্টে স্থান পেয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন করেনি, তারা অন্যান্য দপ্তরে বা অন্যান্য হাই কোয়ালিটির চাকরি তারা পেয়ে গেছে। কিন্তু যারা অফার নিচ্ছে না, অফার নিচ্ছে না, তারা ডকুমেন্ট ভেরিফিকেশন করার পরেই তো অফার দেওয়া হয়। ডকুমেন্ট কেন ভেরিফিকেশন করেছে, ডকুমেন্ট ভেরিফিকেশন করার পর অফার নিচ্ছে না, এরকম ক্যাটাগরির মানে চাকরি প্রত্যাশী ক্যান্ডিডেটও আছে। এখন সরকার আবার শূন্যপদ পূরণ করবে, কারণ সরকার আবার এই পদগুলির জন্য আবার ভ্যাকেন্সি ক্রিয়েট করবে, আবার অ্যাডভার্টাইজমেন্ট দেবে জেআরবিটি গ্রুপ জেআরবিটি টু নামে। যদি জেআরবিটি ওয়ানের ক্যান্ডিডেটকে ওয়েটিং লিস্ট থেকে সেই চাকরিতে দেওয়া যেত, তাহলে জেআরবিটি টুর মাধ্যমে নতুন পদ সৃষ্টি করা যেত। কিন্তু জেআরবিটি ওয়ানে যে ভ্যাকেন্ট পোস্টগুলি খালি পড়ে আছে, এগুলি দিয়েই জেআরবিটি টুকে চালিয়ে নেওয়া যাবে। তাহলে সবচেয়ে বড় কোশ্চেন হলো, জেআরবিটি ওয়ানের যেসব চাকরি হতে সে ভাই বোনরা বয়স ছিল পঁয়ত্রিশ বছর, যারা অ্যাপ্লাই করেছে জেআরবিটি ওয়ান বা ওয়ানে বা টু ওয়ানে, তারা কি এবছর আর দিতে পারবে জেআরবিটি টু? দেওয়ার সম্ভাবনা তো নাই, কারণ জেআরবিটি ওয়ানেই তাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশে নিয়ে দাঁড় করালো। জেআরবিটি টু আসতে আসতে তাদের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশে দাঁড় করাবে, সেই বয়স তো তাদের কাছে নেই। কারণ চাকরির অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী ফর্ম ফিল আপ করতে ইউআর ক্যাটাগরিতে ম্যাক্সিমাম এজ ফোরটি বলে দেওয়া হয়েছে। অর্থাৎ এরকম শত শত ক্যান্ডিডেট আছে, হাজার হাজার ক্যান্ডিডেট আছে যারা জেআরবিটি ওয়ানের জন্য প্রিপারেশন নিয়েছে, চাকরি পায়নি, কিন্তু জেআরবিটি টুতে তারা অ্যাডভার্টাইজমেন্ট মূল্যে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ বয়স তাদের পেরিয়ে গেছে। কিংবা যারা অ্যাপ্লাই করবে তাদের কম্পিটিশন এতটা হার্ড হয়েছে, গ্রুপ ডি প্রথম যেন মেরিট লিস্ট প্রকাশ হয়েছে সেখানে তো কিছু নাম্বার জন্য পায়নি, কিছু পয়েন্টের জন্য পায়নি। নতুন করে যখন আবার চাকরির ফর্ম ফিল আপ করে তাদের সেই মানসিক ক্ষমতা থাকবে আবার মেরিট লিস্টে স্থান পাওয়া, কারণ দিন দিন তো কম্পিটিশন বাড়বে। সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। ওয়েটিং লিস্ট থাকলে প্রচুর সংখ্যক বেকারদের ভাগ্য কিন্তু এখানে বেঁচে যেত। জেআরবিটি প্রক্রিয়া শেষ হতে প্রায় চার বছর লাগলো, আবার নতুন করে প্রক্রিয়া শুরু হলে শেষ হবে কবে সেটাও নিশ্চিত, হয়তো চার বছর জায়গায় পাঁচ বছর ছয় বছরও লাগতে পারে। এদিক থেকে জেআরবিটি মেধা তালিকা প্রকাশের পর যদি অপেক্ষমান ওয়েটিং লিস্ট থাকতো, তাহলে এখন যারা চাকরিতে যোগদান করেনি তাদের জায়গায় ওয়েটিং লিস্ট তালিকা থেকে সুযোগ পেত বেকাররা। সেদিক থেকে অনেক বেকার অনেক বেকার ক্ষতিগ্রস্ত হয়েছে। তার সংখ্যাটা কিন্তু প্রায় দুই হাজারের কাছাকাছি পৌঁছে যাবে, কারণ জেআরবিটি গ্রুপ সিতেই প্রায় নয়শো আর গ্রুপ ডিতে পাঁচশো থেকে হাজার তো হয়েই যাবে, প্রায় দেড় হাজারের কাছাকাছি হয়ে যাবে ক্যান্ডিডেট যারা শূন্যপদ পড়ে রয়েছে। অর্থাৎ দেড় হাজার ওয়েটিং লিস্ট, তাদের দেড় হাজার নতুন বেকার চাকরি পেত, তাদের পরিবারে খুশির হাওয়া বইতো। কিন্তু সেই খুশির হাওয়াটা কিন্তু সরকার বা জেআরবিটি বইতে দেয়নি। তাদের দাবি জেআরবিটি কেন সব প্রতিযোগিতা পরীক্ষা গ্রহণের ফলাফলের জন্য ওয়েটিং লিস্ট প্রকাশ করে, এবার অপেক্ষকরা যাতে চাকরিতে যোগদান করেনি তারা ক্ষতি হয়েছে, বেকাররা যারা যোগদান করেনি তাদের তো কিছু হয়নি, কিন্তু যে ওই পোস্টটা যদি আরেকজন বেকারকে দেওয়া যেত তাহলে ওর জীবনটা একটু আর একটু বেঁচে যেত। ওয়েটিং লিস্টের জন্য আমরা অনেক সময় অনেক আমরা প্রতিবেদন প্রকাশ করেছি। বিভিন্ন যে আমাদের রাজনৈতিক দলগুলো আছে, এই রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময়ে সরকারকে মানে জানান দিয়েছে যে সমস্ত চাকরিতে ওয়েটিং লিস্ট দেওয়া দরকার, কিন্তু জেআরবিটি বা টিপিএসসি ওয়েটিং লিস্ট দিচ্ছে না। এটা অ্যাকচুয়ালি পুরোটাই নির্ভর করছে সরকারের উপর, মন্ত্রিসভার উপর। সরকার যদি চায় সরকার যদি চায় যে ওয়েটিং লিস্ট দেওয়া যেতে পারে, সরকার চাইলে ওয়েটিং লিস্ট দেওয়া যেতে পারে। সরকার যদি না চায় বা মন্ত্রিসভা যদি না চায়, তাহলে জেআরবিটি কী করবে, টিপিএসসি কী করবে? কারণ জেআরবিটি তো আমরা একতরফা দোষারোপ করতে পারি না। এখন যদি মন্ত্রিসভা বলে যে জেআরবিটিকে ওয়েটিং লিস্ট দেওয়ার জন্য, জেআরবিটি তো ওয়েটিং লিস্ট দিতে বাধ্য এবং ওয়েটিং লিস্ট দেবেই, কিন্তু সেই ওয়েটিং লিস্ট দিতে এত গরিমসি কেন, সরকারের এত নেগেটিভ চিন্তা না কেন, তাও বুঝে উঠতে পারছে না। এখানে দুইটা রিজন থাকতে পারে। একটা রিজন হলো যত কম সংখ্যক চাকরি পাবে এত স্যালারি বা বেতন কম দিতে হবে। দুই নম্বর হলো যদি পোস্ট খালি পড়ে থাকে সরকারের জন্য ভালো, সেই পোস্টগুলো জেআরবিটি টুর মাধ্যমে চালিয়ে দেওয়া হবে। কারণ সরকার অবশ্য ম্যাক্সিমাম তিন হাজার কি সাড়ে তিন হাজার চাকরিতে জয়েন করবে গ্রুপ সি বা গ্রুপ ডি মিলিয়ে, কিন্তু সরকার তো একটা অ্যাডভার্টাইজমেন্ট করে নিয়েছে পাঁচ হাজার আমরা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিয়েছি। এখন নতুন করে জেআরবিটি টু যখন আসবে, জেআরবিটি ওয়ানের যে ভ্যাকেন্ট পোস্টগুলো সেগুলো টেনে আনবে, তখন আবার অ্যাডভার্টাইজ করবে, আমরা আবার পাঁচ হাজার চাকরি দিয়ে দিয়েছি। কিন্তু সত্যি কথা তো জেআরবিটি ওয়ান থেকে অনেক ভ্যাকেন্সি টেনে হিসেবে জেআরবিটি টুতে আনা হচ্ছে। কোশ্চেন এটাই, ওয়েটিং লিস্ট এই বিষয়ে আমরা বারবার দাবি তুলব, বারবার আমরা প্রটেস্ট করব, আমাদের আন্দোলনের পথ তেজি করব, যাতে গভর্নমেন্ট চিন্তাধারা করতে বাধ্য হয় ইন ফিউচার। বর্তমান সময়ে তো আর বিগত রিক্রুটমেন্টগুলোর কোনো ওয়েটিং লিস্ট দেওয়া সম্ভব নয়। আপকামিং যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো শুরু হবে তার জন্য তো ওয়েটিং লিস্ট দেওয়া হয়। ওয়েটিং লিস্ট মাস্ট মানে দরকার সে যে যে কোনো সমস্ত চাকরির ক্ষেত্রে। আমরা দেখেছি নার্সিং নিয়োগে একশো ছিয়াত্তর খানা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, সেখানে ওয়েটিং লিস্ট না থাকার জন্য চোদ্দো থেকে পনেরো জন ক্যান্ডিডেট পাওয়া যায়নি। টিএসআর ভ্যাকেন্সি খালি পোস্ট হয়েছে। ইভেন ইদানিং যে ত্রিপুরা পুলিশের চাকরি দেওয়া হবে, ত্রিপুরা পুলিশে এক হাজার লোক কিন্তু চাকরিতে করবে না, সেখানেও কিন্তু ওয়েটিং লিস্ট না দেওয়ার জন্য একশো থেকে দুশো পোস্ট খালি থাকবে। স্পেশাল এক্সিকিউটিভ ছয় হাজার পঁয়ষট্টি জন দেখবে, সেখানে ওয়েটিং লিস্ট না দেওয়ার জন্য পাঁচশো হাজার পোস্ট, দুই হাজার পোস্ট খালি পড়ে থাকবে, কারণ অনেকে জয়েন করবে না, সেটাই শোনা যাচ্ছে, সেটাই বোঝা যাচ্ছে। ভবিষ্যতে এমপিডাব্লিউ নিয়োগে, ভবিষ্যতে জুনিয়র পিএ নিয়োগে, প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়ায় দেখবে স্টেপ বাই স্টেপ যখন ওয়েটিং লিস্ট দেওয়া হচ্ছে না, তখন প্রচুর পোস্ট খালি পড়ে থাকবে। সেটা সরকারের হয়তো লাভ, কিন্তু সব দিক দিয়ে চিন্তা করলে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের কিন্তু একটা বিরাট বড় ক্ষতি। তাই আমাদের দাবি থাকবে সরকারের প্রতি যাতে আপকামিং রিক্রুটমেন্টগুলো দেখুন, Tripura police constable, special executive, junior P I, M P W, J R B T two বা টিপিএসসির মাধ্যমে যে নিয়োগগুলো হবে সেই নিয়োগগুলোতে যাতে ওয়েটিং লিস্ট দেওয়া হয়, ওয়েটিং লিস্ট যাতে মাস্ট থাকে, যাতে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের যাতে একটু পজিটিভ থিঙ্কিং আসে, যাতে তাদের ভাগ্যটা আর একটু উজ্জ্বল হয়। ধন্যবাদ সবাইকে।